Tablet Arth A T S এই ট্যাবলেটটি তৈরি করেছে বাংলাদেশের বিশ্বস্ত ঔষধ কোম্পানি ACME Laboratories। এটি মূলত এমন মানুষের জন্য যারা হাঁটু, কোমর, ঘাড়, কাঁধ বা অন্য কোনো জয়েন্টের ব্যথায় ভুগছেন। বয়স বাড়ার সাথে সাথে হাড় ক্ষয় হয়ে যাওয়া, কার্টিলেজ কমে যাওয়া এবং হচ্ছে জয়েন্টের তরল পদার্থ শুকিয়ে যাওয়া স্বাভাবিক বিষয়। Arth A TS এই সমস্যাগুলো কমিয়ে জয়েন্টকে সুস্থ রাখতে সাহায্য করে। এই ট্যাবলেট প্রধানত তিনটি উপাদান থাকে, গ্লুকোসামিন সালফেট, কন্ড্রোইটিন সালফেট এবং এমএসএম। এটি তিনটি উপাদান একসাথে জয়েন্টের স্বাস্থ্য রক্ষা করে এবং ব্যথা কমাতে কাজ করে। গ্লুকোসামিন শরীরের প্রাকৃতিক যৌগ যা কার্টিলেজ গঠনে সাহায্য করে। বয়স বাড়লে শরীরে গ্লুকোসামিনের পরিমাণ কমে যায়, ফলে জয়েন্টের ক্ষয় শুরু হয়। Arth A TS ট্যাবলেটে থাকা গ্লুকোসামিন কার্টিলেজকে শক্তিশালী করে এবং হচ্ছে ব্যথা হ্রাস করে। কন্ড্রোইটিন সালফেট আরেকটি গুরুত্বপূর্ণ উপাদান যা জয়েন্টের তরল পদার্থ ধরে রাখতে সাহায্য করে। এটি জয়েন্টের লুব্রিকেন্ট বাড়ায় এবং হাড়ের ঘষা লাগা কমিয়ে দেয়, ফলে ব্যথা কম হয় এবং মুভমেন্ট ভালো হয়। এমএসএম একটি প্রাকৃতিক সালফার যৌগ যেটি ইনফ্লামেশন বা ফোলাভাব কমায়। এটি জয়েন্টের দাহ দূর করে, আরাম দেয় এবং মাংসপেশিকে রিল্যাক্স করে। এই ট্যাবলেট নিয়মিত খেলে ধীরে ধীরে জয়েন্টের জড়তা, ফোলা ভাব এবং হচ্ছে ব্যথা অনেকটাই কমে যায়। বিশেষ করে যারা অস্টিও আর্থ্রাইটিস, ব্যাক পেইন বা হচ্ছে পুরনো ইনজুরির কারণে জয়েন্টের ব্যথা পাচ্ছেন এবং তাদের জন্য এই ওষুধটি কার্যকর হতে পারে। ডোজ বা ব্যবহারের নিয়ম: সাধারণত দিনে এক থেকে দুইবার খাওয়ার পরামর্শ দেওয়া হয়, খাবারের পর এক গ্লাস পানি দিয়ে। তবে অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ডোজ নিতে হবে। কারা খেতে পারবে না, সাবধানে খাবেন। যাদের ডায়াবেটিস আছে তাদের সাবধানে খেতে হবে, কারণ গ্লুকোসামিন গ্লা ব্লাড সুগার বাড়ায় এবং হচ্ছে গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েরা অথবা যাদের অ্যালার্জির প্রবণতা আছে তারা অবশ্যই ডাক্তারের পরামর্শ ছাড়া খাবেন না। পার্শ্ব প্রতিক্রিয়া: এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া তুলনামূলকভাবে কম, তবে কখনো কখনো হালকা পেটের গ্যাস, ডায়রিয়া, মাথা ঘোরা বা অ্যালার্জির মতো সমস্যা দেখা দিতে পারে। এসব সমস্যা হলে ঔষধ বন্ধ করে ডাক্তার দেখাতে হবে। এই ঔষধ কোনো ম্যাজিক নয়, এটি ধীরে ধীরে কাজ করে, তাই নিয়মিত ও দীর্ঘদিন খেতে হয়। দুই থেকে তিন মাস পর ভালো ফল পাওয়া যেতে পারে। সাথে ব্যায়াম ও সঠিক ডায়েট মেনে চললে Arth A TS এর উপকারিতা আরও বাড়ে।
উপসংহার, যারা জয়েন্ট ব্যথায় কষ্ট পাচ্ছেন এবং হচ্ছে ব্যথানাশক খেয়ে অভ্যস্ত হয়ে গেছেন, তারা বিকল্প হিসাবে Arth A TS tablet ব্যবহার করতে পারেন। এটি শুধু ব্যথা কমায় না, বরং সমস্যার মূল কারণ অর্থাৎ কার্টিলেজ ক্ষয় রোধ করে। আপনাদের অভিজ্ঞতা থাকলে নিচের কমেন্টে জানান। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার বন্ধু বা পরিবারে যাদের জয়েন্টের সমস্যা আছে তাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে।